Krishna, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। এই যে দেখুন, আজকে বানানো হচ্ছে সন্দেশ, দুধের সন্দেশ। দুধটাকে ক্ষীর বানিয়ে সাজ দিয়ে সন্দেশ। তার জন্য এখানে এক কড়াই দুধ নিলাম। সেই দুধ ঘন করতে করতে সেই এই যে এখানে আড়াই কিলো দুধ নেওয়া হয়েছিল, সেই দুধ ঘন করে করে এই যে এরকম পর্যায়ে এসছে। এটাকে এই দেখুন আরও শুকাতে হবে, শুকিয়ে তারপর সেই সন্দেশ বানানো হবে। তাহলে দেখতে থাকুন, এই যে আমি ভালো করে ক্ষীরটাকে একদম ঘন করে নিচ্ছি। এই যে আর এখন খুব নাড়তে হবে, না হলে নিজে নিচে লেগে যাবে, ধরে যাবে ক্ষীরটা। তার জন্য ভালোভাবে এই যে নেড়ে চেড়ে নিচ্ছি ভালোভাবে ক্ষীরটাকে। এই যে দেখুন, একদম মানে নাড়তে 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 এখন ঠিক একদম মানে সন্দেশ বানানোর জন্য পারফেক্ট হয়েছে ক্ষীরটা। এখন আমি একটা প্লেটে নামিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই যে এখান থেকে ক্ষীর নিয়ে নিয়ে আমি এই যে ছাপ দিয়ে নিচ্ছি সাজের মধ্যে। এই যে এরকমভাবে বানিয়ে নিচ্ছি। আর রাধে আমাকে ভালোভাবে ক্ষীরটাকে ম্যাশ করে দিচ্ছে। আর এখানে এই যে এটার মধ্যে আমি একটু ঘি ভরিয়ে নিচ্ছি। ভরিয়ে নিয়ে এরকমভাবে দিয়ে চেপে এই কর্নারটিও ঠিক করছি। এই যে কর্নারগুলি এরকম দুই আঙ্গুল দিয়ে চেপে চেপে যত সুন্দর করে এই যে কর্নারগুলি ঠিক করলে সন্দেশটা খুব সুন্দর হয়। এই যে কয়েকটা হয়ে গেছে, সব বানিয়ে নিচ্ছি। এই হাতে করা সন্দেশ আর বাজার থেকে মিষ্টি দোকান থেকে কিনে নেওয়া, ওরা কত কিছু পায়েল করে, আর আমরা শুধু চিনি দিয়ে এই সন্দেশটা করি। আর চিনির পরিমাণটাও একটু অল্প দিলে খুব টেস্ট হয়, মিষ্টিটা কম হবে, লাইট মিষ্টি হলে ক্ষীরের সেন্টটা থাকে। একদম কর্নারটাকে সুন্দর করে দিচ্ছি। এই দেখুন, এখানে একটা হয়ে গেছে। এরকমভাবে আমি সব সন্দেশগুলি বানিয়ে নিচ্ছি। দেখুন, এই যে সবগুলো সন্দেশ বানানো হয়ে গেছে। আর এই যে দেখতেই পাচ্ছেন কত বড় বড়, কত সুন্দর হয়েছে এই সন্দেশগুলো। একদম নিজের হাতে ঘরে করে ভগবানকে ভোগ লাগালে খুবই ভালো লাগে। মঙ্গল আরতির টাইমে এরকম আমরা দুধের সন্দেশ, একটু মিষ্টি খাবার, গোপাল থাকলে গোপালকে ভোগ লাগাই, তখন এরকম বানিয়ে নিতে পারি। আর অত সুন্দর হয়েছে। আর এটা আরেকটু শক্ত হয়ে যাবে, কিন্তু এখনই শক্ত হয়ে গেছে দেখুন। এই যে এরকমভাবে আপনারা একবার ট্রাই করবেন। শুধু দুধ দিয়ে ক্ষীরের সন্দেশ, সাজ দিয়ে নিজের হাতে, কোনো কিছু দিতে হবে না, শুধু অল্প একটু চিনি দিয়ে এরকমভাবে। তাহলে আজকে ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।